আগামীকাল আমাদের একটা বিরাট চ্যালেঞ্জ, প্রথম দিন কাগজ, অনেক রকম ঝামেলা হয়, কাজে কালকে আমি রিস্ক নিব না, কোনো রিস্ক নিব না। আজকে 7টার মধ্যে আপনাদের ফার্স্ট এডিশন শেষ করতে হবে। সেরকম বড় কিছু ঘটনা ঘটে, আল্লাহ না করুক, তাহলে আমরা দেখব, এডিটর বলবেন, আবদাল সাহেব আপনাদেরকে মেইনলি বলবেন, যার যার যে যে বিট এটা চলে যেতে হবে। এবং এখন আপনারা জানেন নিউজের স্টাইল চেঞ্জ হয়ে গেছে। ওই স্টাইল নাই যে আপনারা সারাদিন নিউজ রেডি করে সন্ধ্যাবেলা আসবেন, তারপর নিউজ লিখবেন, তারপরে পত্রিকা যাবে, কারণ অনলাইনের ব্যাপার আছে। তো কাজেই আপনাদের যেটা করতে হবে, যে যে নিউজের জন্যই যান না কেন, যদি কোনো ইম্পর্ট্যান্ট নিউজ পান তাহলে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ গ্রুপে 3-4 লাইন আপনারা লিখে দিয়ে দেবেন। 3-4 লাইন, বেশি লেখার দরকার নাই। ওইটা আমার এখানে অনলাইন আপলোড করে দিবে। আর তারপরে ডিটেলস নিউজ তো পত্রিকার জন্য যখন আপনাদের করবেন, সেটা আপনার নিউজ এডিটর জানে, আবদাল সাহেব, জাহিদ সাহেব, তারা জানেন। মেইনলি এই তিনজনই চালাবেন পত্রিকা। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে এবং এই কাজটা কিন্তু আগামীকাল থেকে আপনাদের শুরু করে দিতে হবে। আজকেও আমরা কিছুটা রিল্যাক্সড, কারণ আজকেও আমাদের একটা ওপেনিংয়ের ব্যাপার আছে, আমরা ব্যস্ততার মধ্যে আছি। আপনার নিউজ এডিটর আবদাল সাহেব বা জাহিদ সাহেব আপনাদেরকে হয়তো অ্যাসাইন করতে পারবেন না আজকে ব্যস্ততার কারণে। আগামীকাল থেকে কিন্তু অ্যাবসোলুটলি আপনাদের এখানে বসে থাকলে হবে না, আপনাদের যার যার অ্যাসাইনমেন্ট নিয়ে বেরিয়ে যেতে হবে আগামীকাল। এটা আপনাদের মাথায় রাখবেন। আর এটা আমাদের একটা মানে বিশাল চ্যালেঞ্জ। কারণটা কি? চ্যালেঞ্জের মেইন কারণটা হলো দুই দিক দিয়ে। একটা হলো মানুষের প্রত্যাশা, আমার দেশের জন্যে মানুষের কে কত কপি বিক্রি হবে এটা বড় কথা না, সেটা নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই, ওটা দেখার দায়িত্ব আমার। সার্কুলেশন টার্কুলেশন এগুলো আমি দেখব। আপনাদের কাছে প্রত্যাশা হচ্ছে মানুষের যে আপনারা নতুন কিছু দেবেন, মানে পুরো নিউজটাকে আপনারা নতুনভাবে পাঠাবেন পাঠকের কাছে, এটাই হচ্ছে মানুষের প্রত্যাশা। এবং নিউজের ভিতরের নিউজ যেটাকে বলে সেটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে মানুষের প্রত্যাশা। আমার দেশ যখন বন্ধ করে দেওয়া হলো তখন তদানীন্তন সরকারের মন্ত্রীরা রাতে ঘুমাতে পারতো না যে পরের দিন সকালে আমার দেশে কি আসবে, এটার ভয়ে ঘুমাতে পারতো না। এরকম একটা পরিস্থিতি ছিল। হাসিনার মন্ত্রীরা ঘুমাতো না যে কালকে সকালে আমার দেশ কি ছাড়তে যাচ্ছে। ওটাকে ফিরিয়ে আনতে হবে। এখন হাসিনা নাই, কিন্তু জনগণের প্রত্যাশা আছে এবং এই সরকারের সাথেও কিন্তু আমরা একই আচরণ করব। এটা মাথায় রাখতে হবে আপনাদের, যে এই সরকারেরও কেউ যদি কোনো রকম অনিয়ম, দুর্নীতি বা বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো কাজ করে, তাকে একইভাবে ধরতে হবে যেরকম আমরা হাসিনা সরকারকে ধরেছি। বিরোধী দলের প্রতি আমাদের নজর থাকবে। যে ক্রিমিনাল তাকে জিজ্ঞেস করবেন আপনার নামে এই অভিযোগ, এটা নিয়ে আপনার বক্তব্য কী? প্রতিটা নিউজ কিন্তু তাই হতে হবে। আপনারা কোনো এক পেশে নিউজ কারো নামে করবেন না, এরকম নিউজ করবেন না। আমি সেদিন কাকে যেন বললাম যে প্রথম লাইনে যে আপনার নামে অভিযোগ আছে, অভিযোগ আছে মানে কি?
আমি যখন নিউজ করব তখন আমার কাছে অভিযোগ না, আমার ইনফরমেশন দিতে হবে আপনাকে। অভিযোগ থাকলে সেটার ইনভেস্টিগেশন করে আপনার বের করতে হবে যে অভিযোগটা সঠিক না অভিযোগটা সঠিক না, করে আপনাকে নিউজ তৈরি করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন আপনারা। এবং যার যেটা বিট আছে, এটা আমি ঠিক করব না, এটা আবদাল সাহেব ঠিক করবেন কাকে কোন বিটে দিবেন, সেটা ওনার দায়িত্ব। এবং আমরা তো আজকে শুরু করলাম, কাজে আমাদের ইনিশিয়ালি হয়তো কিছু লিমিটেশন থাকবে, আপনাদের হয়তো সাংবাদিকদের সংখ্যাও কম আছে আমাদের প্রয়োজনের তুলনায়, সেগুলো আস্তে আস্তে আমরা আরও বাড়াবো। কিন্তু একটা কথা বলে রাখি, শুধুমাত্র কেপেবল লোকেরা চাকরি করতে পারবে। আমি একদম পরিষ্কার করে বলে রাখি, আপনাদের সবাইকে আমি পছন্দ করি, ব্যক্তিগত পছন্দ অপছন্দ এখানে কোনো ব্যাপার না। আপনাদের সবার প্রতি আমার সহমর্মিতা আছে, ব্যক্তিগত সহমর্মিতা, কিন্তু প্রতিষ্ঠানের স্বার্থে আপনাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। যোগ্যতা প্রমাণ করতে পারলে যখন আমার দেশ যদি দাঁড়িয়ে যায় আল্লাহর রহমতে, এখন পর্যন্ত আমাদের যাত্রা আল্লাহ সহজ করে দিয়েছেন, খুবই সহজ করে দিয়েছেন। আপনারা যারা পুরনো সংবাদপত্রের মানুষ তারা বুঝতে পারছেন, 2 মাসের মধ্যে একটা পত্রিকা, একটা জাতীয় পত্রিকা, এরকম একটা প্রত্যাশার পত্রিকা আমরা হাতে তুলে দিতে পারছি, যেখানে আমাদের কিছু নাই, প্রেস নাই, কিছু নাই, মানুষজন ছিল না। 2 মাস আগে এখানে শুধু এই জায়গা খালি জায়গা ছিল, এখন তো আপনারা এতগুলি কম্পিউটারের সামনে বসে আছেন 2 মাসের মধ্যে। তো কাজে এটা আল্লাহ খুব সহজ করে দিয়েছেন। এটা মাথায় রেখে আপনারা সবাই মিলে কাজ করবেন। এইবার কিন্তু আমি ফুল টাইম এডিটর, এই আমার দেশের এডিটরের কাজ ছাড়া আর আমার হাতে আর কোনো কাজ নাই। সর্বক্ষণ আমি অফিসে থাকবো, সকালে আসবো, সন্ধ্যা পর্যন্ত আমাকে অফিসে পাবেন। সুতরাং এবং প্রতিটা নিউজ আমি পার্সোনালি দেখার চেষ্টা করছি। কিন্তু এই যে দেখছেন, একটু আগে আমি মিজানের সাথে বসে বসে আমি এডিট করছিলাম। কাজে প্রতিটা নিউজ, অন্তত ইম্পর্টেন্ট নিউজগুলো কিন্তু আমি এইভাবে এডিট করব। আপনারা মনে করবেন আপনিই আমার দেশ, আপনি যে পদেই থাকেন, জুনিয়রতম রিপোর্টার, তাকেও চিন্তা করতে হবে আমিই আমার দেশ। তো এটা মনে করে আপনারা কাজ করলেই আমি খুশি। নতুন যাত্রা শুরু, আমরা সবাই মিলে শুরু করতে যাচ্ছি আজকে 11 বছর পরে। আল্লাহ আমাদের সহায়ক।